সীমান্তে BSF এর মানবিক উদ্যোগ, মানিকচকে বিনামূল্যে স্বাস্থ্য শিবির ও স্কুল সামগ্রী বিতরণ। সীমান্তবর্তী এলাকার মানুষের পাশে দাঁড়াতে 149 নম্বর ব্যাটালিয়নের উদ্যোগ অনুষ্ঠিত হল সিভিক অ্যাকশন প্রোগ্রাম। এই দিন এই প্রোগ্রামের মাধ্যমে সীমান্ত এলাকার ছেলে মেয়েদের শিক্ষার দিকে এগিয়ে নিয়ে আসার লক্ষ্যে কিন্তু স্কুলের যে সীমান্ত এলাকায় যে সমস্ত স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলে কিন্তু বিভিন্ন BSF এর পক্ষ থেকে দেওয়া হয় শিক্ষা সামগ্রী। পাশাপাশি কিন্তু এলাকার সাধারণ মানুষদের মধ্যে বিনামূল্যে স্বাস্থ্য সচেতন শিবির অনুষ্ঠিত হয় এই সিভিক অ্যাকশন প্রোগ্রামের মাধ্যমে। এই দিন সীমান্ত এলাকার মানুষজনের যেন সাধারণভাবে চলতে পারে এবং BSF-দের সঙ্গে যেন তাদের সম্পর্ক সুদৃঢ় হয় সেই দিকে লক্ষ্য রেখে কিন্তু আজকের এই সিভিক অ্যাকশন প্রোগ্রাম অনুষ্ঠিত বলে জানা যাচ্ছে BSF সূত্রে।
আমাদের কমান্ড্যান্ট স্যারের সহযোগিতায় এবং আমরা সকলে টিম ওয়ার্ক মিলে আমরা যে আজকে এই ভালো একটা সার্ভিস দিতে পারছি, আমরা খুবই খুশি এই সার্ভিসটা দিতে পেরে। এই বর্ডার সংলগ্ন এলাকায়, পিছিয়ে পড়া এলাকায়, এগুলো হয়তো খুব এই সব এরিয়াতে খুব ভালো পরিষেবা, মেডিসিনের ভালো শপ বা ভালো হয়তো হসপিটাল বা হয়তো এরকম অভিজ্ঞ ডক্টর যেনারা আছেন তেনারা হয়তো শহর লাগোয়া এলাকায় প্র্যাকটিস করেন, ওনারা হয়তো এইসব এরিয়াতে আসেন না। তার জন্যে আমরা প্রতি বছরে না এই বছরও এখানে খুব সুন্দরভাবে সমস্ত লোকের উপকার স্বার্থে, স্বাস্থ্যের স্বার্থে আমরা এখানে ফ্রি চক্ষু চিকিৎসার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছি।
এখানে মূলত কি কি পরিষেবা দিচ্ছেন আজকে?
এখানে আমরা বেসিক্যালি প্রাইমারি হেলথ চেক আপের সমস্ত, তার সঙ্গে স্পেশালি I, dental, gynaecologist এই স্পেশাল সার্ভিসগুলো এখানে প্রোভাইড করছি এবং সমস্ত ধরনের মেডিসিন, সমস্ত ধরনের আপনার সিরাপ, যত রকমের আমরা এখানে ট্রিটমেন্ট দিচ্ছি সেইগুলোর বেসিসে যা যা মেডিসিন দরকার সমস্তগুলোই আমরা কমান্ডেন্ট স্যারের সহযোগিতায় ফ্রিতে এখানে বিতরণ করছি।
এই প্রত্যন্ত এলাকায় এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এখানকার মানুষজনের সঙ্গে মিশে খুব ভালো লাগলো, নিজের গ্রাম্য এলাকার মতো ফিল আসলো, খুবই ভালো লাগলো এখানে এসে।